ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির বিশেষ অভিযানে রাজধানীতে অবৈধ অস্ত্র ও মাদকসহ তিনজন চিহ্নিত সন্ত্রাসী গ্রেফতার। ১৭ নভেম্বর গোপন তথ্যের ভিত্তিতে ডিবির রমনা বিভাগের একটি চৌকস টিম অভিযান চালায় কদমতলী থানাধীন নতুন শ্যামপুর রেললাইনের পশ্চিম পাশের একটি টিনশেড বাড়িতে। অভিযানে তিনজন জাহাঙ্গীর আলম টিটু, আব্দুর রাজ্জাক শানু ও মামুনকে গ্রেফতার করা হয়। তাদের হেফাজত থেকে উদ্ধার করা হয় তিনটি বিদেশি পিস্তল, তিনটি ম্যাগাজিন, মোট ৬০ রাউন্ড গুলি, ৮০০ পিস ইয়াবা এবং ৮.৫ কেজি গাঁজা।
আব্দুর রাজ্জাক শানু এবং মামুন নামে তিনজন মাদক কারবারি এবং সন্ত্রাসীকে তিনটি অস্ত্রসহ, বিদেশি পিস্তল সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। আমরা টিটুর নিকট থেকে একটি বিদেশি পিস্তল, ৮ রাউন্ড ম্যাগাজিন ভর্তি ৮ রাউন্ড গুলি, আব্দুর রাজ্জাক শানুর নিকট থেকে একটি বিদেশি পিস্তল এবং ৮ রাউন্ড গুলিসহ ম্যাগাজিন এবং মামুনের নিকট থেকে একটি বিদেশি পিস্তল এবং ৪৪ রাউন্ড গুলি উদ্ধার করতে সক্ষম হয়। অর্থাৎ আমরা তিনজন ব্যক্তিকে তিনটি বিদেশি পিস্তল এবং ৬০ রাউন্ড গুলি সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। একই সাথে তাদের এই আস্তানা থেকে আমরা ৮০০ পিস ইয়াবা এবং প্রায় ৮.৫ কেজি গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
সুমাইয়া ফারাজি, দৈনিক আর নিউজ।